হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এখানে সকালবেলা নাস্তায় আর কি ছেলের পছন্দের পোয়া পিঠা বানাবো, কারণ আমি হয়তো কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখেছিলেন আমি বাপা পিঠা বানিয়েছিলাম, আমার ছেলে একটুও খায়নি। ও বলছিল যে আমাকে এই পিঠাটা বানিয়ে দাও, আমি খাবো। পরে সময় সুযোগের অভাবে আমি কিন্তু ঠিকমতো করে দিতে পারিনি। তাই ভাবলাম আজকে ছেলে যেহেতু ওই দিন পিঠাটা খায়নি, মা বলে কথা, ছেলের কথা তো রাখতেই হবে, তার জন্য আর কি এই পিঠাটাকে আমাদের দেশে তেলের পিঠাও বলে, আবার পোয়া পিঠাও বলে, তবে এক এক জায়গায় এক এক রকম। তবে জানি না কার কোন জায়গায় কি বলে ডাকে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন কে কী নামে ডাকেন এই পিঠাটাকে। এদিক দিয়ে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে কিন্তু আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি আর কি টেবিলে ওদেরকে খাবারটা দিয়ে দেব। আর এদিক দিয়ে দেখেন পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম ও সফট হয়েছিল আর কি, এবং খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। অফ ক্যামেরাতেই খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে এসেছি ছেলেদের রুমের বিছানাটা গুছিয়ে নেব। আসলে একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে বা স্বামীর বাড়িতে আসে, তখন এক বুক আশা নিয়ে আসলে তার শ্বশুর বাড়ি বা হাজব্যান্ডের বাড়িতে আসে। সে সবসময় চেষ্টা করে তার সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে মানিয়ে নিতে পারে, আর মানিয়ে নিতে নিতেই কিন্তু মেয়েদের জীবনটা শেষ হয়ে যায়। তবে তার স্বপ্নগুলো পূরণ করার মতো তারও একটা স্বপ্নের মানুষের প্রয়োজন। সে মানুষটার হাত ধরেই তার স্বপ্নগুলো একটু একটু করে একটা মেয়ে অবশ্যই তার স্বপ্নগুলো পূরণ করে।
আর সেই মানুষটা যদি হয় তার মনের মতো, তাহলে তো আর কোনো কথাই নেই। আর প্রতিটা ক্ষেত্রেই হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যদি ভালো সম্পর্ক থাকে, ভালো একটা বন্ডিং থাকে, তাহলে অবশ্যই তার স্ত্রীর মনের আশা বাসনাগুলো অবশ্যই পূরণ করা যায়। আমাদের সমাজে অনেক হাজব্যান্ড আছে যে তার ওয়াইফের স্বপ্নগুলো একটু একটু পূরণ করার চেষ্টা করে। আমার হাজব্যান্ডও কিন্তু এইরকমই। আসলে আমি যখনই তার কাছে যাই চাই না কেন, অবশ্যই সে আমাকে বেশি না পারুক কম হলেও দিয়ে চেষ্টা করে আমার মনের আশা বাসনাগুলো পূর্ণ করার জন্য। আর আমি চাই যে আমার সংসারটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবো, তাই আর এর চেয়ে বেশি কোনো কিছুই না। আমি নিজের চেয়েও আমার সংসারের জিনিসপত্রগুলোকে অনেক বেশি মায়া করি। আর এই সংসারটা আসলে একটা মায়ার সংসার। সংসার জীবনের শুরু থেকে যখন এসেছি আসলে আমার সংসারে কোনো কিছুই ছিল না। একটু একটু করে আমার হাজব্যান্ডের হাত ধরেই আমার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করেছি। জানি না আল্লাহ পাক আসলে কতদিন আমি এগুলো করতে পারবো তাও জানি না, তবে যতটুকু করেছি আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ। জীবনে যা পেয়েছি বা যা চেয়েছি তাই পেয়েছি, তার জন্য আরও একবার আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা প্রতিটা মেয়ে কিন্তু অনেক বেশি স্বপ্ন দেখি তার সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সবসময় পরিপাটি একদম স্মার্ট করে রাখবো। তবে জানি না অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা এরকম, তবে বেশিরভাগ মেয়েরাই সংসারিণী। তবে আমাদের সমাজে কিছু কিছু মেয়ে আছে আসলে আবার সংসার নিয়ে চিন্তা ভাবনা না করে নিজেকে নিয়েই বেশিরভাগ ব্যস্ত থাকে। তবে একজন আদর্শ গৃহিণী হিসেবে আমি মনে করি কি তার সংসারের প্রতি অনেক মায়া দয়া এবং সংসারের প্রতি তার একটা দায়িত্ব কর্তব্য সব কিছুই ঠিক থাকা উচিত। আর সে তার দায়িত্ব কর্তব্যগুলো সবসময় পালন করার চেষ্টা করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে থাকে, উনি আমাকে যাই দেখ না দেখ, তার মধ্যে আমি চেষ্টা করি আমার শখ আহ্লাদগুলা পূরণ করার জন্য এবং আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। অনেক সময় দেখা গিয়েছে খরচের টাকা থেকেও আমি কিন্তু অল্প অল্প করে টাকা বাঁচিয়ে সংসারের জন্য এটা সেটা কিনি, সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস কিনি, কিন্তু মাত্রার অতিরিক্ত কোনো কিছুই না। আসলে অতিরিক্ত কোনো কিছুই ঠিক না, যখন যেটা প্রয়োজন তার চেয়ে বেশি কোনো কিছুই আমি করার চেষ্টা করি না, তাই আর কি। আর আমরা সমাজের প্রতিটা মেয়েই আসলে অনেক বেশি সংসারিণী। সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো সবসময় তার মাথায় আমার মনে হয় এই চিন্তাটাই ঢুকে, বা তার সংসারে কি আছে কি নেই, বা কি লাগবে না লাগবে, কি করতে হবে না করতে হবে, এগুলা নিয়েই ভাবি।
আমিও হয়েছি একই রকম, কি আর বলবো। আমার মাথায় যখন যেটা আসে আমার তখনই এটা করতে ইচ্ছে করে। তবে চেষ্টা করি সাধু সাধ্যের মধ্যে নিজের ইচ্ছেগুলো পূরণ করার জন্য। তবে সাধ্যের বাহিরে কোনো কিছুই চাওয়া ঠিক না, কারণ যা আমি করতে পারবো না তা চেয়েও আসলে কোনো লাভ নেই। সাধু সাধ্যের মধ্যে আসলে আমরা মেয়েরা তার ইচ্ছে স্বপ্নগুলো পূরণ করে থাকি। কারো ইচ্ছে থাকে গহনাগাটি করার, কারো ইচ্ছে থাকে ঘরে ফার্নিচার করার, কারো ইচ্ছে থাকে একটা বাড়ি করার, কারো ইচ্ছে থাকে আসলে সাজগোজ করার। তবে আমার সংসারের প্রতি বা সংসারের প্রতি এমন একটা মায়া জন্মিয়ে গিয়েছে, কিভাবে শুধু সংসারে জিনিসপত্র কেনাকাটা করব, কিভাবে আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো সেই চিন্তা। যে বিয়ের আগে যেই মেয়েটা সাজুগুজু করার জন্য মরতো, যেই মেয়েটা ভালো কসমেটিক ভালো ড্রেসের জন্য মরতো, আসলে বিয়ের পরে ওই মেয়েটা কতটা পরিবর্তন এসে যায় আসলে চিন্তা করলে অনেক কিছু। আমরা মেয়েরাই এমন, সারা জীবন শুধু অন্যকে দিতেই জানি, নিজের জন্য কখনো চিন্তা করি না। এইরকম হয়েছে আমাদের অবস্থা। কিভাবে শুধু সংসারটাকে গুছিয়ে রাখবো, কিভাবে শুধু বাসাটাকে গুছিয়ে পরিপাটি করে রাখবো, সবসময় মাথার ভিতরে তাই ঘুরে। নিজেকে নিয়ে আসলে ভাবার মতো কোনো সময় নাই। কিভাবে ছেলে সন্তানকে ভালো রাখবো, কিভাবে হাজব্যান্ডকে ভালো রাখবো, সবসময় তারা কি খাবে, তারা কিসে খুশি, সবসময় শুধু এগুলাই চিন্তা করি। আসলে আমাদের মেয়েদের জীবনটা গুছিয়ে মানিয়ে নিতেই সারাটা জীবন চলে যায়। এদিক দিয়ে আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ করে নিয়েছি। সংসারে রান্নাবান্না শেষ করে বিকেলবেলা একটু মার্কেটে গিয়েছিলাম। আর বেশ কিছুদিন আগে যেহেতু আমি একটা অনলাইন থেকে ওয়াল হ্যাঙ্গিং এনেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ড্রিলের লুক এসেছিল, উনি এটা সেট করে দিয়ে গিয়েছে। তার জন্য আর কি মার্কেটে গিয়ে কিছু ফুল নিয়ে এসেছিলাম। যেহেতু এখন মানে শোপিস আসলে আনতে পারিনি, তার জন্য কিছুটা ফুল নিয়ে এসেছি। এই ফুলটা দিয়ে আর কি আমার মনের মতো করে আমি এইটা সাজিয়ে নিয়েছি। সাধু সাধ্যের মধ্যে আসলে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার স্বপ্নগুলো পূরণ করার, ইচ্ছে করার, একটা সাজানো গোছানো সংসার তৈরি করার। আমারও হয়েছে তাই, আমিও আমার চেষ্টা করি আমার সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। সবসময় ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।